নমস্কার বন্ধুরা, আমি তাপসী সরকার। আজকে ছাব্বিশে অক্টোবর রবিবার, আমরা দুজনে মিলে ইন্ডিয়ান ইন্টারন্যাশনাল গ্র্যান্ড ট্রেড ফেয়ারে পৌঁছে গেছি। এটা আমাদের বাড়ির একদম কাছে, হাঁটা পথেই এখানে আসতে পারি। এটা নিউ টাউন সিটি স্কোয়ার মাঠে হয়েছে, যেখানে নিউ টাউনে সার্বজনীন দুর্গা উৎসব হয়। ট্রেড ফেয়ারে তো এসে পৌঁছে গেছি, টিকিট তো কাটতে হবে। এবার টিকিটের দাম পার হেড করেছে চল্লিশ টাকা। আমি টিকিট কেটে নিলাম।
এই ট্রেড ফেয়ারে আমরা প্রতিবারই আসি এবং খুব ভালো করে এটাকে উপভোগ করি। এই ট্রেড ফেয়ারটি এবার আরম্ভ হয়েছে চব্বিশে অক্টোবর আর চলবে তেসরা নভেম্বর পর্যন্ত। সাধারণত এই ট্রেড ফেয়ারটি খোলে বারোটায় আর চলে রাত্রি নটা পর্যন্ত।
ট্রেড ফেয়ারে ঢুকেই এক নম্বর আর দু নম্বর প্যাভিলিয়নটা ফার্নিচারের জন্য করেছেন ওনারা। তো আমারও একটা টিভি ক্যাবিনেটের দরকার, তাই আমিও একটু দেখছি টিভি ক্যাবিনেট আর ওনাদের সঙ্গে টিভি ক্যাবিনেট কেমন হতে পারে, কি হতে পারে, সেই সব নিয়ে আলোচনা করছি। এখানে বারোটি প্যাভিলিয়ন করেছে, মানে এক দুই করে বারোটি, তার মধ্যে একটি ফুড কোর্ট। তো চলুন বারোটি প্যাভিলিয়নে কি কি আছে সেটা দেখি। তার আগে বলে রাখি, এইখানে দেশ বিদেশের প্যাভিলিয়ন, আমাদের দেশে তো প্যাভিলিয়ন আছেই, তাছাড়া দেশ বিদেশেরও প্যাভিলিয়ন হয়েছে, যেমন বাংলাদেশ, ইজিপ্ট, আফগানিস্তানেরও অনেক জিনিসপত্র পাওয়া যাচ্ছে। তো চলুন দেখি কোথায় কি পাওয়া যাচ্ছে।
মেলা ঘুরতে ঘুরতে আমরা পৌঁছে গেছি ফুড কোর্টে। বিরাট ফুড কোর্ট এবং পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে প্রচুর নানা ধরনের খাবার পাওয়া যাচ্ছে, পিঠে, পুলি, পাটিসাপটা, চিকেনের সমস্ত আইটেম, ওয়া মোমো, এবং অনেকেই কিন্তু এখানে খাবার খাচ্ছে এবং ভালো করে এই খাবারগুলো এনজয় করছে।
ট্রেড ফেয়ার থেকে আমি অনেক কিছুই কিনেছি, ছোট ছোট জিনিস। আমি অনেকগুলো মশলা কিনেছি, যেহেতু রান্নার চ্যানেল আছে, এখানে মশলাগুলো একটা কিনলে একটা ফ্রি, অনেকটাই বাজার দামের চেয়ে সস্তা, তাই অনেকগুলো মশলা কিনে ফেললাম। তাছাড়া অনেকগুলো ক্যান্ডি কিনেছি, আর কিনেছি হাজমোলা গুলি, আম গলি, হিং গলি, যেগুলো বেশ খেতে খুব মজা লাগে। আর তাছাড়া টিভি ক্যাবিনেটটা পছন্দ করে গেলাম, ওনাদের সঙ্গে কথা বলে গেলাম। আজ এখানেই কেনাকাটি ক্ষান্ত দিলাম, আবার আসবো কাল বা পরশু ক্যাবিনেটটা কিনতে। তাছাড়া কিছু কিছু জিনিস দেখে গেছি, সেগুলোও কিনবো।
আজকের মতো মেলা দেখা আমাদের শেষ হলো। আমরা মেলা থেকে বেরিয়ে পড়লাম। আমার মনে হচ্ছে তাপসী বোধহয় একটু আইসক্রিম ফাইসক্রিম খাবে। দেখা যাক এখানে কোথায় আইসক্রিম পাওয়া যায়। হ্যাঁ, পাওয়া গেছে। তাপসী একটা আইসক্রিম নিয়ে নিয়েছে, আমি একটা আইসক্রিম নিয়েছি। এই আইসক্রিম খেতে খেতে আমরা বাড়ির দিকে চললাম। আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।